নমস্কার বন্ধুরা, আজকের আমরা বানাতে চলেছি, এই দেখতে পাচ্ছেন কাঁকুড় শাক। এই এতে কাঁকুড় হয়, এটা হচ্ছে কাঁকুড় শাক, পাওয়া যায় না, এই সিজনেই পাওয়া যায় এক মাস মতো। এই কাঁকুড় শাক দিয়ে আর চিংড়ি মাছ খেতে খুব অপূর্ব লাগে। আমি বানাবো। প্রথমে কাঁকুড় শাক আমি কাটিং করা দেখাবো। কাঁকুড় শাক, এই যে পাতাগুলো থাকে, এই পাতাগুলোকে এরকম কুচো করে নিয়ে হাতেতে এরকম মুলে নিতে হয়। এই বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, যেটা কাঁকুড় শাক দিয়ে রান্না করব। তার জন্য আমি পরিমাণ মতো নুন নেবো আর হলুদ দেবো, মাখিয়ে 10-15 মিনিট রেখে দেবো, তারপরে ভাজবো। এই বন্ধুরা, আমাদের এই চিংড়ি মাছগুলো নুন হলুদ 10 মিনিট হয়ে গেছে, নুন ঢুকেও গেছে, আমি কড়া গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এবারে ভেজে নেবো। এই আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, অল্প ভাজবো, এবারে নামিয়ে নেবো। এই আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই কাঁকুড় শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। কাঁকুড় শাক ধোয়া হয়ে গেছে। আর যা যা উপকরণ লাগবে, আলু লাগবে, বড় সাইজের একটা পেঁয়াজ, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ আর এটা রসুন। আর এখানে লাগবে নারকোল লাগবে, আর শুকনো লঙ্কা, জিরে মরিচ, আর জিরে মরিচ পেস্ট, আর নারকেল কুচি, আর পোস্ত, আর সর্ষে। আর ফোড়নের জন্য 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমি তেল গরমই হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দেবো। আর এই রসুনটাও দিয়ে দেবো তেলের উপরে। এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, আর এই পরিমাণ মতো হলুদ দেবো। শাকের মশলা বেশি না কষালেই হয়, আর শাকে বেশি জল দিতে নেই, জল দিলে টকটা হয়ে যায়। পরিমাণ মতন অল্প জল দিতে হয়, একটু কষিয়ে ঢাকা দিয়ে দিতে হয়। এই আলুগুলো তুলে দেবো। এবারে আমি এই শাকটা দিয়ে দেবো। এবারে হলুদটা আর এই কাশ্মীরি লঙ্কাটা দেবো। এবারে মশলাগুলো দিয়ে দেবো। আমি একটু পোস্ত দেবো, মেথি গুঁড়ি, গোলমরিচ, একটু শুকনো লঙ্কা, একটু আদা আর এই নারকোল কুচি দিয়ে দেবো।
জল কমলে আর এই শাকেতে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে দেবো, শাকটা একটু কমুক। এবার আমি ঢাকনাটা খুলবো। এবার আমি একটু চিনি দেবো, শাকের তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। এই চিনি দিলাম। আর এই চিংড়ি মাছ আমার পুরো কষা, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। একটু জল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে আমার কাঁকুড় শাক রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে। এবার আমি এই জল ঢেলে দেবো। এই ঢাকনা দিয়ে দেবো। শাকগুলো ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই আমার কাঁকুড় শাকটা ঢাকনা দেওয়া ছিল, 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। একটু সেন্ট বেরিয়ে গেছে শাকের, আমার শাক রেডি। শাকটা এবার নামিয়ে নেবো। এইভাবে কাঁকুড় শাক চিংড়ি মাছ নারকোল দিয়ে বানাবেন, জমে পুরো ক্ষীর হয়ে যাবে। এই শাক দিয়েই ভাত খাওয়া যাবে। মুখে অরুচি থাকলে এই শাক অতুলনীয়। গরমকালে তো খাওয়া খুব উপকার।